Hello viewers, welcome back to my channel. এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দইয়ের lassi. দইয়ের lassi বানানোর পদ্ধতিটা দেখার আগে আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বাটনটি অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে দেখে নিই কীভাবে আমরা দইয়ের lassi বানাবো। প্রথমে গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। যখন এটা থেকে সুন্দর একটা গন্ধ উঠতে শুরু করবে তখন জিরেটাকে নামিয়ে এ গুঁড়ো করে নেব। এরপর এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম টক দই। এরপর একটা মিক্সিং জারের মধ্যে টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা সব দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। এরপর কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেলে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে নিচ্ছি। এরপর একটা মিক্সির ওপরে বসিয়ে ঘুরিয়ে নেব। এরপর মিক্সিং জারের ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছ lassi আমাদের একদম তৈরি হয়ে গেছে। এরপর এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে লস্যিটাকে ঢেলে নিচ্ছি। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি জিরে এবং চাট মশলার গুঁড়ো। এরপর তিন চারটে কাজুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সবশেষে কয়েকটা কিশমিশকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটস ব্যবহার করলে কিন্তু লস্যিটা অনেকটাই খেতে সুন্দর লাগে। তো lassi আমাদের তৈরি হয়ে গেছে। এই প্রচণ্ড গরমে শরীরকে একটু হলেও ঠান্ডা দেওয়ার জন্য এরকম এক গ্লাস lassi কিন্তু বাড়িতে বানিয়ে নিতেই পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়ে চলে আসবো আবার কোনো নতুন রেসিপি।